বউ বউ বউ
কি তারে আসছ না? উবা উবা, বুঝলাম না কিচ্ছু, বুঝলাম না
আমি বানাইমু তোমারে।
কি সমস্যা বাবা অনেক, তোমার সমস্যাটা কি?
এটা কিতা সবে দেখি
পণ্ডিত মানে তোমরা দুইজন আর আমি একলা, কেমনে কি ভাই?
এটা কিতা সবটা কপিরাইট খাও যাও।
মানে কিতা ও
শেখ ইউনিক শেখ নি, ইউনিক শেখ নতুন পেজের নাম
content.
নতুন কেন কান্না করে এটাই আমরা জানতে চাই।
শেখ বয়েজ পেজ, যে আপনারা এতদিন চিন্তা, এখন কিন্তু নতুন পেজের নাম চেঞ্জ হয়ে গেছে, ইউনিক শেখ লিখে সার্চ দিবা পাইবা,
প্লিজ আপনারা কান্না করবেন না। সে নিজে ভিক্ষা করে খায়, অন্যজনকে প্রমোট দিতেছে বন্ধুরা।
ঠিক আছে? তো আজকে আমরা অ্যাকচুয়ালি একটু আগে পেঁয়াজি না লাগতো না, পেঁয়াজি উজি ওটা দিলেন নর্মাল। সকালে একটা পোস্ট দিছিলাম যে হিংসা শেষ হলে চলে আসবেন, একসাথে চা খাবো।
আলহামদুলিল্লাহ হিংসা শেষ হয়ে গেছে বন্ধুরা।
এখন হিংসা শেষ হয়ে গেছে, এই জন্য ওরা আসছে। চা না, আমরা খাচ্ছি কি আপনাদেরকে দেখা। হিংসা শেষ হওয়ার পরে
আসসালামু আলাইকুম, সবাই দিনের পথে আসো, সবাই দিনের পথে আসো।
হি হি
ইটা কিতা লাগলো আমি বুঝছি না, হিংসা শেষ হওয়ার পরে চা খাওয়ার কথা, ইটা কিতা
হিংসা শেষ হয়ে গেছে বন্ধুরা, সবাই ছানা খেতে চলে আসো আর সবাই ভালো হয়ে যাবে।
যেগুন পাইছো ওগুলো পেট ভরিয়া খাইলাম, আস্তা দিনের উপাস।
ভাই, ওই যে সুদা। তো আরো সামনে আছে আরো আরো আমরার গ্যাং, আমরার দুইটা দুই প্রজন্ম, ওরা হচ্ছে বুড়া প্রজন্ম, আমরা হচ্ছে ইয়াং প্রজন্ম।
শামীম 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 ভাই, শামীম ভাই পুরা নায়ক লাগে ভাই।
হুম এই শামীম ভাই,
ভাই আলহামদুলিল্লাহ।
আরিয়ান আরিয়ান ভাই,
আরিয়ান শামীম লাগে আমি কই যত দোষ নন্দ ঘোষ।
আরিয়ান ভাই
আমি মোহাম্মদ লুতুর ঘোষ,
আর হ্যাঁ
এ রহমান রহমান রায়,
রহমান রায়।
বলুন রহমান রহমান নাম লিয়া দিও দিন।
খাওয়া হওয়ার পরে সস মস সবটা লাগাইয়া লুৎফুর সাহেবে খাইবা। এখন সস মস কিতা, সস আছে মস কোনটা ভাই কমাইয়া খা।
এই ও তো
বন্যা কবলিত এলাকা,
ভাই আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
এগুলা ফুটা ফুটা হয়ে পড়ছে।
পোস্টের সূত্র ধরে ওরা যেহেতু চলে আসছে, আর আমাদের একটা স্পন্সর ভিডিও ছিল আজকে মোহাম্মদিয়া ডোর সেন্টার নিয়ে, সো দরজার স্পন্সর ভিডিও মেক করতে করতে শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে এসে পৌঁছাইছি আমরা, দরজার বিজ্ঞাপনও বানাচ্ছি। সো নো প্রবলেম, টাকা খুব দরকার, এই যে মায়া থাকলে এরকম। এটা কিন্তু আমার প্লেটে দিচ্ছে, একটু ভাই কম দাও। তো দিন শেষে হচ্ছে কি টাকার অনেক বেশি দরকার আছে, এই জন্য যেদিকে স্পন্সর ভিডিও পাচ্ছি সেদিকে দৌড়াচ্ছি। আপনাদের যদি স্পন্সর ভিডিও বানাতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
অনেক ভাই এখন দালাল হয়ে গেছে।
এটা আপনারা শুনবেন না, লোকটা আসলে ভুলে বল,
বাবা অনেক টুট টুট দিয়ে দিও, বাবা অনেক টুট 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 দিয়ে দিও।
আর ছেলেটা ভুল করে বলে ফেলছে, এটা মনে কেউ নিবেন না।
ছেলের জীবনটাই ভুলের মধ্যে আছে।
আসলে আমি ভুল করে সব সত্যি কথাই বলি।
সো দিন শেষে হচ্ছে যে আমরা একসাথে আছি, আপনারা সবাই।
আর ভেরি সুন আমার ফিফটি কে পার্টি হয়ে যাব হয়তো মাসের ভিতরে,
হ্যাঁ, রিসেন্টলি রহমান ব্লগসের fifty thousand fifty thousand follower complete হয়ে যাবে।
fifty কে ইনশাল্লাহ হয়ে যাবে
আর আমার সাথে আপনারা সবাই থাকবেন, আমারও হয়ে যাবে ওয়ান মিলিয়ন।
ইনশাল্লাহ। অনেক ভাইয়ের দোয়া নিয়ে আমার ফিফটি কে, অনেক ভাইয়ের দোয়া নিয়ে আমার ফিফটি কে হয়ে গেছে বন্ধুরা ইনশাল্লাহ। ভেরি সুন আমি অনেক ভাইকে ব্লক করে ফেলবো, দোয়া রাখবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ। অ্যান্ড আমি লাইফস্টাইল content এ ইদানিং খুব বেশি ফোকাস দিচ্ছি, এটা হচ্ছে Raw vlog. Stay tuned with me. আল্লাহ হাফেজ,
Bangladesh এ অভাব চলে আসবে।
টাটা,
গায়া বাবাই, দেখা হবে পরকালে।
বাই বাই। এইগুলা একটা অন্তত তো মানে
I love you.
একটা তো রাখা উচিত ছিল, যে একটা ওই যে এটাকে কি বলে, সুলা মনে হয়
কোনটা রাখা উচিত ছিল তোমার মনে হয়?
এইটাই।
এইটা, এইটা আমি খেয়েছি বাবা, অল্প খেয়েছি।
এখন তিনটার নাম।